আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা ফাইভ বাই সেভেন ফিট একটা বেড, যেটা আমাদের বর্তমানে সবচেয়ে বেশি সেল হয়। আর এই মডেলটা কিন্তু আমরা খুবই স্টকে কম রাখতে পারি, এখন থেকে কিন্তু আমাদের স্টকে পেয়ে যাবেন। এটা দুইটা সাইজ পাবেন, ফাইভ বাই সেভেন ফিট বা সিক্স বাই সেভেন ফিট, দুইটা সাইজে কিন্তু আমাদের কাছে পাবেন। আর এটা আমাদের এখন রেডি করা আছে তেঁতুল বিচি কালার করা, আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে অন্য কালারও নিতে পারবেন। আর এটা ম্যাটেরিয়ালসটা হলো মেহাগনি কাঠ আর মালয়েশিয়ান প্রসেস কাঠের উপরে করা আছে। ডিজাইনটা কিন্তু আপনার থাকবে এই পাশটা দেখেন আপনার, এটা হলো হেড পার্টটা আর কি, এখানে আপনার ডিজাইনটা করা আছে, কি সুন্দর ফিনিশিং করা। আর এই লেগ পার্টেও কিন্তু আপনার ডিজাইন থাকবে, এই মাঝখান বরাবর কিন্তু আপনার সেম ডিজাইনটা করা থাকবে। আর যাদের এই মডেলটা পছন্দ অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন। আর চাইলে শোরুম ভিজিট করতে পারেন, ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ওয়ালটন প্লাজা শোরুম পাশে ক দুশো বত্রিশ হোল্ডিং নাম্বার, এই ঠিকানা এসে সরাসরি শোরুম ভিজিট করবেন। যারা আসতে পারবেন না আমাদের অনলাইন থেকে বুকিং করে নিতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।